Olive The eChef-এ আপনাদের স্বাগত। আজ চলুন বানাই ফিলিপাইন্স দেশের Filipino recipe Maanghang na Adobong Itlog, আন্তর্জাতিক স্বাদের অ্যাডোবং ইটলগ। এই এই কী বললেন, লবডঙ্কা? ঠিক আছে, রান্নাটা হয়ে যাক, তারপর কেমন লবডঙ্কা বলেন দেখি। কথা বলতে বলতে দেখে নিয়েছেন আমরা কয়েকটা ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমরা ডিমগুলোকে একটু হার্ড বয়েলড করে নেব আট থেকে দশ মিনিট। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো এবার একটা ছাঁকনি বা স্ট্রেনারের সাহায্যে সাবধানে তুলে নিন এবং ঠান্ডা জল ঢেলে এটাকে ঠান্ডা হতে দিন। এবারে একটু কাটাকাটির পালা। একটা বড় সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর আট দশ কোয়া রসুন ছোট ছোট করে কেটে নিন। কাটাকাটিটা চলতে থাক, ততক্ষণ এই রেসিপির একটা সংক্ষিপ্ত বিবরণ দিই আপনাদের। এই অ্যাডোবং ইটলগ ফিলিপিনোদের খুবই পছন্দের খাবার, ন্যাশনাল ফুডও বলতে পারেন। ভিনিগার, সয়া সস, রসুন এবং অন্যান্য উপাদানে তৈরি পারম্পরিক ফিলিপিনো অ্যাডোবো সসে হার্ড বয়েলড ডিমের একটা মাখা মাখা ধরনের কারি হলো অ্যাডোবং ইটলগ, মানে আপনাদের লবডঙ্কা রেসিপি আর কি। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোর এবার খোসা ছাড়িয়ে ফেলতে হবে। শর্মিলা অলরেডি খোসা ছাড়াতে শুরু করে দিয়েছে। আপনারা ব্যস্ত মানুষ, আপনাদের মহামূল্যবান সময়ের অহেতুক অপচয় আমরা করব না, তাই টেনে টেনে রেসিপি ভিডিও আমরা কখনোই লম্বা করি না। যেটুকুনি প্রয়োজনীয় এবং দেখানোর সেটুকুনি আমরা শুধু দেখাই, যাতে আপনাদের সময়ের পূর্ণ সদ্ব্যবহার হয়। ডিমের খোসা ছাড়ানোর পর ছুরির সাহায্যে এইভাবে ডিমগুলোর চারিদিকে অল্প করে কাট করে দিন, লম্বালম্বিভাবে, অর্থাৎ হালকা করে চিড়ে দিন। এবার একটু ভাজাভাজির পালা আছে। অল্প রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম করে আলুর টুকরোগুলোকে ফ্রাই করার জন্য ছেড়ে দিন। অল্প নুন আর হলুদ মাখিয়ে ভালো করে এগুলোকে ফ্রাই করুন গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। সোনালি খয়েরি রং ধরলেই এগুলোকে এবার তুলে ফেলুন, আলুর টুকরোগুলোকে সরিয়ে রাখুন। কড়াইতে একদমই আর তেল দেবেন না, যেটুকু তেল আছে তাতেই ছেড়ে দিন সেদ্ধ করা ডিমগুলো। ডিমগুলোতেও অল্প করে নুন হলুদ মেশান এবং নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করুন। ও হ্যাঁ, এই পর্যন্ত ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক দেবেন এবং যারা আগে করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডিম ভাজা হয়ে গেছে, ওভার ফ্রাইংয়ের একদমই দরকার নেই। ডিমের উপরের পৃষ্ঠাটা ভাজা হয়ে গেলেই যথেষ্ট। ভাজতে গিয়ে তেলটা একদমই কমে এলে স্লাইট একটু অ্যাড করে নেবেন। রসুন আর পেঁয়াজটাকে একটু সটে করে নিন আর ছেড়ে দিন ছোটো ছোটো পিস করে কেটে রাখা টমেটো। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত একটু কষিয়ে নিন। টমেটোগুলো নরম হয়ে এলে এতে ঢেলে দিন এবার যথেষ্ট পরিমাণ সয়া সস। মনে রাখবেন, এই রেসিপির মূল উপাদানগুলোর একটি হলো এই সয়া সস। এবার কয়েকটা জিনিস এতে ঝটপট ঢেলে দিন। গোলমরিচ গুঁড়ো বা পেপার পাউডার, এক চামচ পরিমাণ চিনি এবং অর্ধেকটা তেজপাতা। আঁচটা লো টু মিডিয়ামে রেখে কষাতে থাকুন। এখানে অল্প একটু জল মেশান, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা আপনার অনেকটাই হয়ে এসছে। দিয়ে দিন লঙ্কা কুচিগুলো।
রান্না আপনার অর্ধেকটা হয়ে গেছে, এবার বাকিটা সেরে ফেলুন। এবার এতে দিয়ে দেবো আমরা অয়েস্টার সস। সামুদ্রিক ঝিনুকের ভিতরের মাংস থেকে এই অয়েস্টার সস বানানো হয়। আপনার অঞ্চলে ডিপার্টমেন্টাল স্টোরে বা সুপার মার্কেটে পেয়ে যাবেন, না পেলে অ্যামাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নেবেন। অয়েস্টার সসের পর আমরা দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার, অর্থাৎ সাদা ভিনিগার। কোনো ফ্লেভার্ড ভিনিগার ইউজ করবেন না। এবার এটাকে না নাড়িয়ে ঢাকা দিয়ে রাখুন দু মিনিট। তারপর এতে আমরা মেশাবো চিকেন লিভার স্প্রেড। যারা লিভার স্প্রেড বা লিভার পাটি জানেন না বা কেমন করে বানায় তা জানেন না, তারা দয়া করে আমাদের চিকেন লিভার পাটি ভিডিওটা দেখে নেবেন। ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিভার স্প্রেডটা ভালো করে ডিজলভ করে নেবেন, অর্থাৎ মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। প্রয়োজন পড়লে অল্প করে জল মেশাতে পারেন। এবার সব উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন এবং এখন দিয়ে দিন ভাজা আলুর টুকরোগুলো। আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে মিশে যাক, আপনি নাড়াতে থাকুন। এবার ছেড়ে দিন ভেজে রাখা ডিমগুলো। নিশ্চয়ই আপনাদের মনে আছে ডিমগুলোকে আমরা হালকা করে চিড়ে নিয়েছিলাম, যাতে ডিমের মধ্যে মশলা ভালো করে ঢোকে। কিছুটা কুচনো ধনে পাতা এবার এর সঙ্গে অ্যাড করে দিন এবং হালকা হাতে নেড়েচেড়ে এগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিন। খানিকক্ষণের জন্য ঢেকে রান্না করতে পারেন, তাতে রান্নার স্বাদটা বাড়বে। বেড়ে দেখাচ্ছে কিন্তু ডিমের কারিটা। রান্না আপনার শেষ, গ্যাস করে দিন অফ আর ঝটপট সার্ভিং প্লেটে সার্ভ করে ফেলুন। গরম ভাত বা হাত রুটির সঙ্গে এটা লাগবে অ্যামেজিং। আবারও অনুরোধ করব আপনাদের ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে ভবিষ্যতের রেসিপিগুলো অটোমেটিক্যালি আপনাদের কাছে পৌঁছয়। কই, কে যেন বলছিলেন লবডঙ্কা, আর কি বলবেন? চেখে দেখুন আন্তর্জাতিক স্বাদের মানহাং না অ্যাবডং ইটলগ। আসবো আরেক দিন, আজ যাই, চিয়ার্স।